স্বাক্ষরের পর জুলাই সনদ বদলে দেওয়া হয়েছে। গোপনে নতুন শর্ত যোগ করে প্রধান উপদেষ্টার কাছে অনুমোদনের জন্য পাঠানো হয়েছে। এটা কোনো ভুল বোঝাবুঝি নয়, এটি জাতির সাথে পরিকল্পিত প্রতারণা। এটি নির্বাচন বিলম্বের নীল নকশা। বন্ধুরা, আমরা জুলাই সনদের বিরুদ্ধে নই, আমরা জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ারও বিরুদ্ধে নই। আমরা প্রতারণার বিরুদ্ধে কথা বলছি, আমরা ষড়যন্ত্রের বিরুদ্ধে কথা বলছি, আমরা ঐক্যমতের নামে অনৈক্য সৃষ্টির অপচেষ্টার বিরুদ্ধে কথা বলছি। নির্বাচনের ঠিক আগ মুহূর্তে সম্পূর্ণ বিনা কারণে দেশকে বিভক্ত করার এক পায়তারা শুরু হয়েছে। দেশকে অস্থিতিশীল করার একটি চেষ্টা চলছে, গণতন্ত্রকে বন্দী করার অপচেষ্টায় একটি মহল লিপ্ত হয়েছে। আজ ৩১ অক্টোবর শুক্রবার দেওয়ানবাজার ইউনিয়ন বিএনপি এই অন্যায়ের বিরুদ্ধে একটি শান্তিপূর্ণ প্রতিবাদ সভার আয়োজন করেছে। দেশের স্বার্থে, ভোটাধিকার রক্ষায় অবাধ, নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচনের জন্য আপনার উপস্থিতি এই প্রতিবাদ সভায় একান্ত জরুরি। এটি কোনো দলের লাভ ক্ষতির প্রশ্ন নয়, এটি এই বাংলাদেশের অস্তিত্বের প্রশ্ন। গণতন্ত্রকামী জাতীয়তাবাদী শক্তির প্রত্যেক নেতাকর্মীকে ঐক্যবদ্ধ হইতে হবে। প্রত্যেক নেতাকর্মীকে এখন মাঠে নামতে হবে, পাড়ায় পাড়ায়, প্রান্তিক জনপদে সচেতনতা করতে হবে। দ্রুত নির্বাচনের জন্য জনমত সৃষ্টি করতে হবে। নিজ প্রচারণার বাইরে গিয়ে দল এবং দেশের স্বার্থে এখন ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে। দেওয়ানবাজার ইউনিয়ন বিএনপির এই সময় উপযোগী উদ্যোগ সারা সিলেটে ছড়িয়ে যাক। পাড়ায় পাড়ায় জনসচেতনার কর্মসূচি ঘোষণা হোক, দেশবিরোধী ষড়যন্ত্র ব্যর্থ হোক। আপনারা যেখানেই এই ধরনের উদ্যোগ নেবেন, আমাকে পাশে পাবেন, আমাকে সাথে পাবেন। আর আজকের এই সমাবেশকে সফল করতে হবে। নিজে আসুন, বন্ধু, প্রতিবেশী ও পরিবারকে সাথে নিয়ে আসুন, সকলে যোগ দিন, সফল করুন, প্রতিবাদের কণ্ঠ ছড়িয়ে দিন সারা দেশে।